এবং প্রশাসনকে আমি বলতে চাই, চাকুলিয়াতে যে ঘটনা ঘটেছে তাতে আজকে যে তৃণমূল এর পক্ষ থেকে সমস্ত অভিযোগ কংগ্রেসের ঘাড়ে ফেলে দেওয়া হচ্ছে, তো এখানে আমি এটাই বলতে চাই কি তৃণমূলকে শাসক দল হিসাবে এটা ভাবতে হবে কি আজকে মানুষ আপনাদের প্রতি আস্থা হারাচ্ছে। চাকুলিয়াতে প্রত্যেকটা পঞ্চায়েত তৃণমূলের হাতে, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, জেলা পরিষদ তৃণমূলের দখলে, বিধায়ক তৃণমূলের, সরকার তৃণমূলের। তারপরও যদি উনি বলেন যে এই সমস্ত ঘটনা ঘটাবার পিছনে কংগ্রেসের হাত আছে, তাহলে তাদের কোনো নৈতিক অধিকার নাই নিজেকে জনপ্রতিনিধি হিসাবে পরিচয় দেওয়ার। তাদেরকে ইমিডিয়েট এখন জনপ্রতিনিধির সমস্ত পদ থেকে ত্যাগপত্র দেওয়া উচিত। আর শাসক দল তাদের আস্থা হারিয়েছে, সেই জন্যে মানুষ তাদের প্রতি ভরসা না রাখতে পেরে তাদের বিরুদ্ধে তাদের ক্ষোভ বিক্ষোভ বাড়ছে এবং মানুষ যে আজকে তাদের উপরে হামলা করছে তার কারণ হচ্ছে মানুষ তাদেরকে ভোট দিয়েছিল এই আশা করে কি তারা বিজেপির হাত থেকে আমাদেরকে রক্ষা করবে। মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন আমি জীবিত থাকলে এসআইআর হবে না, কিন্তু আজকে মমতা ব্যানার্জি জীবিত থাকার সত্ত্বেও এসআইআর হচ্ছে, সেটা প্রমাণ করে কি মমতা মমতা ব্যানার্জি রাজ্যবাসীকে ভুল বুঝিয়েছিলেন এবং ঠগিয়েছিলেন। আজকে বিজেপির হয় উনি সমস্ত কাজগুলোকে আস্তে আস্তে করে কার্যকরী করে যাচ্ছেন, যার জন্যে বাংলার মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিপদে মুখে পড়তে হচ্ছে, মানুষ আস্থা হারাচ্ছে। তাই আমি প্রশাসনকে বলবো যাতে মানুষ আস্থা ফিরে পায়, আপনাদের প্রতি ভরসা থাকুক। আমরা কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্য এর মানুষের কাছে আপিল জানাচ্ছি কি প্রশাসনের প্রতি আস্থা রেখে আগামী দিনে প্রশাসনের পাশে আমরা সহযোগিতা করব, কিন্তু প্রশাসনকে দায়িত্ব নিয়ে জনগণের হয়ে কাজ করতে হবে, কোনো একজন দলের হয়ে নয়। এই আবেদন রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি।